ফের একই মঞ্চে RSS প্রধান এবং Narendra Modi. পঁচিশে নভেম্বর রাম মন্দিরের ধ্বজারোহণ অনুষ্ঠান রয়েছে। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মোহন ভাগবত এবং সেই ধ্বজা উত্তোলন করবেন প্রধানমন্ত্রী Narendra Modi. পঁচিশে নভেম্বর অনুষ্ঠান এবং ধ্বজারোহণ অনুষ্ঠান। আর একটু বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রীতিশ বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রতিনিধি। প্রীতিশ, এক মঞ্চে RSS প্রধান এবং Narendra Modi.
দেখো, ইতিমধ্যেই RSS এর একশো বছর পূরণ হয়েছে এবং সেই একশো বছর পূরণ হওয়ার পরে প্রধানমন্ত্রী Narendra Modi এবং RSS প্রধান মোহন ভাগবত তাদের দুজনের একই মঞ্চে দেখা হয়েছে।
হুম
তবে এবারের যে দেখা হওয়া, অর্থাৎ পঁচিশে নভেম্বরে মোহন ভাগবত এবং প্রধানমন্ত্রী Narendra Modi র দেখা হওয়াটা কিন্তু সম্পূর্ণরূপে অরাজনৈতিক একদমই বলা যায় না, বা কোনো রকম কোনো রকম রাজনৈতিক গুরুত্ব নেই সেটাকে কোনোভাবেই বলা যায় না। তার অন্যতম দুটো কারণ রয়েছে। এক, রাম মন্দিরের ধ্বজারোহণ অনুষ্ঠান রয়েছে এবং পঁচিশে নভেম্বর দুপুর বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে যে পূর্ণ সময়, সেই পূর্ণ সময়ের মধ্যে প্রধানমন্ত্রী Narendra Modi এবং তার সঙ্গে সঙ্গে মোহন ভাগবত এবং হিন্দু সমাজের যারা যে সমস্ত সাধু সন্তরা রয়েছেন তাদের উপস্থিতিতে সম্পূর্ণরূপে এই উদ্বোধন হবে।
হুম
তবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে দিল্লি বিস্ফোরণের পর এই প্রথম প্রধানমন্ত্রী Narendra Modi এবং তার সঙ্গে সঙ্গে এবং মোহন ভাগবতের সঙ্গে দেখা হওয়া, এবং এই যে পঁচিশ তারিখের যে ধ্বজারোহণ অনুষ্ঠান, সেখানে কিন্তু সাধারণ মানুষের কোন রকম উপস্থিতি রাখা হচ্ছে না, শুধুমাত্র নিরাপত্তার কারণের জন্য। কেননা দিল্লি বিস্ফোরণের পর প্রধানমন্ত্রী Narendra Modi র যে নিরাপত্তা, সেই নিরাপত্তা বলয় বেষ্টনী আরো স্ট্রং করা হয়েছে, আরো স্থিতিশীল করা হয়েছে। তো সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে সাধারণ মানুষের উপস্থিতি এই অনুষ্ঠানে, অর্থাৎ পঁচিশে নভেম্বরের অনুষ্ঠানে কোন রকম ভাবে রাখা হচ্ছে না। এবং তার সঙ্গে সঙ্গে হেভি যারা ভিভিআইপিরা রয়েছেন তারা উপস্থিত থাকবেন আগামী পঁচিশে নভেম্বরের এই অনুষ্ঠানে। এবং তার সঙ্গে সঙ্গে একটা ছোট্ট করে কথা তোমাকে বলার চেষ্টা করবো শর্মিষ্ঠা।
হ্যাঁ
পুলওয়ামার যে ঘটনা ঘটেছিল এবং সেখানে এতজন সাধারণ মানুষকে তাদের পরিবারের সদস্যদের যেভাবে গুলি করে মারা হয়েছিল, গণহত্যা হয়েছিল, সেই পরিস্থিতির পরে কিন্তু মোহন ভাগবত এবং প্রধানমন্ত্রী Narendra Modi দেখা হয়েছিল এবং প্রধানমন্ত্রী Narendra Modi র বাসভবনে গিয়ে দেখা করেছিলেন মোহন ভাগবত তিনি নিজে।
হ্যাঁ
এবং তারপর যেটা মনে করা হয়, এই দেখা হওয়ার পরেই কিন্তু অপারেশন সিঁদুর হয়েছিল।
একদম।
এবারে কিন্তু দিল্লি বিস্ফোরণের পর প্রধানমন্ত্রী Narendra Modi এবং তার সঙ্গে সঙ্গে মোহন ভাগবতের দেখা হওয়াটি দিল্লি বিস্ফোরণের পর অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তার কারণ মনে করা হচ্ছে যে এটা নিয়ে কোন রকম দিল্লি বিস্ফোরণ নিয়ে কোন রকম আলোচনা হতে পারে এবং তারপর কোন রকম কোন সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকার অথবা প্রধানমন্ত্রী Narendra Modi র তরফ থেকে নেওয়া হয় কিনা সেটাও কিন্তু দেখার বিষয় রয়েছে।
হুম হুম
শর্মিষ্ঠা।
নিঃসন্দেহে সেই এই সাক্ষাৎ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। অনেক ধন্যবাদ জানাবো প্রীতিশ।